Saint Xavier's autonomous college, এই কলেজ থেকে তোমরা যারা পিজি কোর্স নিয়ে অ্যাডমিশন নিতে চাইছো তোমাদের জন্য নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। তোমরা St. Xavier's College এর ওয়েবসাইট চলে যাবে। ওয়েবসাইট যাওয়ার পর দেখবে তোমাদের প্রথমেই এরকম পেজ তোমাদের ওপেন হচ্ছে। এখান থেকে তোমরা P G, M A, M S C, M Com তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হয়ে যাচ্ছে। তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চেক করতে পারছো তোমরা কোন কোন কোর্স নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন হতে পারবে। বিকম কোর্স নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন হতে পারছো। এছাড়া history, English, political science, sociology, Bengali, economics, computer science, data science, physics, microbiology, education, এইসব সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু এমএ এমএসসি কোর্স তোমরা করতে পারছো। এছাড়া তোমাদের এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তোমাদের প্রথমেই দেখো অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। তোমরা দশটা থেকে দুটোর মধ্যে তোমরা এই নাম্বারে কল করতে পারছো কোনো ইনকোয়ারির জন্য। এছাড়া তোমাদের এখানে কিন্তু মেনশন করা আছে ল্যামিনেশন মার্কশিট, তোমরা কিন্তু মার্কশিটটা ল্যামিনেশন করবে না, আর কালার জেরক্স করলে কিন্তু তোমাদের হবে না। অরিজিনাল মার্কশিট তোমাদের কিন্তু অ্যাডমিশনের সময় তোমাদের দেখাতে হবে। এছাড়া আরো কিছু ইনস্ট্রাকশন রয়েছে, তোমরা এখান থেকে পড়ে নেবে। তোমরা এখান থেকে এম কমের জন্য তোমরা অ্যাপ্লিকেশন যারা করবে তোমরা অ্যাডমিশন নোটিশ এই অপশন থেকে ক্লিক করবে। প্রত্যেকটা সাবজেক্টের অ্যাডমিশন নোটিশ তোমরা এখানে চেক করে নিতে পারছো। আর তোমাদের selection will be basis of admission test, admission টেস্টের মাধ্যমে তোমরা কিন্তু সিলেকশন হচ্ছে তোমাদের, যেখানে তোমরা কোশ্চেন পেপার ফরম্যাট আর সিলেবাস তোমাদের এখানে দেওয়া রয়েছে। যেমন এম কমের জন্য ক্লিক here তোমরা এখানে ক্লিক করবে, ইংলিশের জন্য তোমরা এখান থেকে অপশন ক্লিক করবে। এখান থেকে তোমাদের কিন্তু কোশ্চেন টাইপটা তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন টাইপ তোমরা এখান থেকে চেক করতে পারবে। যেমন এমএসসি ফিজিক্স রয়েছে, ফিজিক্সটা তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। আর তোমরা এখান থেকে অ্যাডমিশন নোটিশটা এখান থেকে চেক করে নাও। তোমরা এম কম এই অপশন তোমরা ক্লিক করবে, অ্যাডমিশন নোটিশ, যেখানে তোমাদের কিন্তু টোটাল ডিটেলসটা রয়েছে, তোমাদের ক্লাস টাইমিং রয়েছে, তারপর তোমাদের মাস্টার অফ কমার্স এম কমের জন্য তোমার অ্যাকাউন্ট ফিনান্স আর স্পেশালাইজেশন ইন মার্কেটিং। এছাড়া তোমাদের মিনিমাম মার্ক যেটা তোমাদের লাগবে ফিফটি ফাইভ পার্সেন্ট, তোমাদের বিকম অনার্সে থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এসসি এসটির জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট। এছাড়া তোমরা এখান থেকে অন্যান্য সাবজেক্টের তোমাদের কিন্তু অ্যাডমিশন নোটিফিকেশন এখান থেকে চেক করে নিতে পারছো। এখান থেকে M A history notification check করে নাও। তোমরা যারা হিস্ট্রিতে অ্যাপ্লিকেশন করবে তোমাদের জন্য কিন্তু এখানে রয়েছে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট একই নাম্বার থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো অনার্স সাবজেক্টে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের রিজার্ভ ক্যাটাগরির জন্য, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য। Student with three major subject, তোমাদের তিনটি যদি মেজর সাবজেক্ট থাকে গ্র্যাজুয়েশনে you are not eligible, তোমরা কিন্তু এলিজিবল থাকবে না। একটি যদি মেজর সাবজেক্ট থাকে তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। কিছু কিছু ইউনিভার্সিটিতে তোমাদের তিনটি মেজর সাবজেক্ট থাকে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো না। ওকে, এছাড়া তোমাদের রয়েছে candidate who have completed second year R fifth semester পর্যন্ত তোমরা কমপ্লিট করেছো, তোমরা অ্যাওয়ার্ডেড রেজাল্ট দিয়েও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু fifty five percent honours mark থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের রিজার্ভ ক্যাটাগরির জন্য। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের একই কিন্তু প্রায় রুলস রয়েছে। দেখে নেবে তোমরা, যেমন ইংলিশের জন্য তোমাদের কিন্তু এখানে দেখো একই তোমাদের fifty five percent three major subject not be apply, ঠিক আছে। তোমরা এখান থেকে নোটিফিকেশনগুলো প্রত্যেকটা সাবজেক্টে চেক করে নেবে।
তোমরা কিন্তু বেঙ্গলি সাবজেক্টে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো, শুধু রাঘবপুর ক্যাম্পাসে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের যে পার্সেন্টেজটা রয়েছে, তোমাদের গ্র্যাজুয়েশনে অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু রিজার্ভ ক্যাটাগরির জন্য। আর এখানে কিন্তু একই তোমাদের কন্ডিশন রয়েছে যে student with three major subject are not eligible for apply. আর তোমাদের কিন্তু যদি অ্যাপিয়ার থাকো তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। ওকে, এরপর তোমরা এখান থেকে অন্যান্য সাবজেক্টে চেক করতে পারো। কম্পিউটার সায়েন্সে তোমরা চেক করতে পারছো। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে তোমাদের minimum fifty five percent number থাকতে হবে, যেটা তোমাদের কম্পিউটার সায়েন্স আর রিলেভেন্ট তোমাদের সাবজেক্ট বিআইটি বিসিএ থাকলেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, এখানে কিন্তু তোমাদের অ্যাপিয়ার থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমাদের একই রকম প্রায় রয়েছে, তোমরা এখান থেকে চেক করে নেবে। এরপর তোমরা যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করবে। এখান থেকে তোমরা step by step form fill up করতে পারছো। প্রথমে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে হাজার টাকা, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি রয়েছে, যেখানে তোমাদের debit card, credit card, net banking এর থ্রুতে তোমরা পেমেন্ট করতে পারছো। এছাড়া তোমাদের ফর্ম ফিল আপ করতে যেসব ডকুমেন্ট লাগবে, ফটো লাগবে যেটা তোমাদের চল্লিশ কেবির মধ্যে, তোমাদের মার্কশিট, তোমাদের প্রত্যেকটা সেমিস্টারের মার্কশিট তোমাদের আপলোড করতে হবে, যেটা তোমাদের হাজার কেবির মধ্যে পিডিএফ ফরম্যাট। প্রথমে এখানে তোমাদের ফার্স্ট নেম আর লাস্ট নেম তোমরা এখানে দিয়ে দেবে, তোমাদের জেন্ডার এখান থেকে চুজ করবে, ডেট অফ বার্থ তোমরা এখান থেকে ইয়ার মান্থ ডে তোমরা এখানে চুজ করে নেবে। তারপর তোমাদের রিলিজিয়ান তোমাদের এখান থেকে চুজ করতে হবে, তোমাদের খ্রিস্টান, হিন্দু, ইসলাম, শিখ যেটা হয় তোমরা কিন্তু এখান থেকে চুজ করবে। কমিউনিটি চুজ করবে তোমাদের এসসি এসটি জেনারেল যেটা হচ্ছে। এরপর তোমাদের কোনো ডিফারেন্টলি অ্যাবেল আছো কিনা তোমরা এখানে সেটা চুজ করবে। যদি তোমরা চুজ করো এখানে তোমাদের পার্সেন্টেজটা তোমাদের দিতে হবে। ওকে, নাহলে তোমাদের কিন্তু এখানে চুজ না করলে তোমাদের কিন্তু কোনো রকম পার্সেন্টেজ দেওয়া লাগবে না। ওকে, ব্লাড গ্রুপটা তোমাদের এখান থেকে চুজ করতে হবে। তারপর তোমাদের অ্যাড্রেস তোমরা এখান থেকে লিখে দেবে, তোমাদের ভিলেজ, পোস্ট, থানা, পিনকোড, স্টেট, ঠিক আছে, ডিস্ট্রিক্ট রয়েছে। তারপর তোমাদের এখানে ফোন নাম্বার আর মোবাইল নাম্বার তোমাদের এখানে দিয়ে দেবে, বাবার নাম দেবে, অকুপেশন, মোবাইল নাম্বার, মায়ের নাম, অকুপেশন, মোবাইল নাম্বার, যেগুলো স্টার মার্ক আছে তোমাদের প্রত্যেকটা কিন্তু ফিল করতে হবে। অকুপেশন, মোবাইল নাম্বার তোমাদের না দিলেও কোনো রকম প্রবলেম হবে না। এরপর family income, nationality, Aadhaar number, তারপর এমপ্লয়মেন্ট ডিটেলস তোমরা এখানে দিতে হবে যদি তোমাদের থাকে, ডিউরেশন অফ সার্ভিস সেটা তোমরা দিতে পারো। ক্লাস টেন ডিটেলস তোমাদের এখানে ইনপুট করতে হবে, তোমাদের বোর্ডের নাম, স্কুলের নাম, year of passing, mark obtain তোমরা কত পেয়েছো, aggregate best of five subject হিসেবে তোমাদের এগ্রিগেট আউট অফ তোমাদের এখানে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেডের মধ্যে কত পেয়েছো তোমরা এখানে দিয়ে দেবে। ওকে, যদি তোমরা এখানে ফাইভ হান্ড্রেড দাও আর এখানে কত পেয়েছো তোমরা ফোর হান্ড্রেড দিলে কিন্তু এখানে অটোমেটিক তোমাদের পার্সেন্টেজ নিয়ে নেবে। ওকে, টুয়েলভ ডিটেলসটা তোমাদের ইনপুট করতে হবে, স্কুল, বোর্ডের নাম, পাসিং, তারপর তোমাদের aggregate best of four subject হিসেবে তোমাদের কিন্তু যেটা টুয়েলভের রেজাল্টটা তোমাদের কিন্তু ক্যালকুলেশন হবে। এখানে কিন্তু ফোর হান্ড্রেড দিয়ে দেবে, ফোর হান্ড্রেডের মধ্যে তোমরা যেটা পেয়েছো যদি থ্রি হান্ড্রেড পেয়ে থাকো থ্রি হান্ড্রেড দিয়ে দেবে, তোমাদের কিন্তু পার্সেন্টেজ অটোমেটিক তোমাদের এখানে ক্যালকুলেশন হয়ে যাবে।
ডিগ্রিটা এখান থেকে তোমরা চুজ করে নেবে। যেহেতু তোমরা এমকমের জন্য অ্যাপ্লিকেশন করছো, তোমাদের এই অপশান আসছে। যখন তোমরা এম এ এমএসসির জন্য চুজ করবে, তোমাদের এখানে কিন্তু অন্য অপশান তোমাদের আসবে। ওকে, তোমাদের ইনস্টিটিউশন নেম, তোমাদের ইউনিভার্সিটি, তারপর ইনস্টিটিউশন নাম্বার তোমাদের দিতে হবে, তারপর ডিগ্রি স্ট্যাটাস, তোমাদের ফাইনাল রেজাল্ট ডিক্লেয়ার না ফাইনাল রেজাল্ট অ্যাওয়েটেড, যদি অ্যাওয়েটেড থাকে অ্যাওয়েটেড অপশন ক্লিক করবে। তোমাদের কোন মাসে রেজাল্টটা পাবলিশ হতে পারে, তোমাদের মান্থ আর ইয়ারটা তোমরা কিন্তু এখান থেকে তোমাদের এক্সপেক্টেড চুজ করে নেবে, ঠিক আছে। তারপর মার্ক অবটেইন, এগ্রিগেট তোমরা কত নাম্বার পেয়েছো, টোটাল নাম্বার এখানে দিয়ে দেবে। তোমাদের ফিফথ সেমিস্টার পর্যন্ত কত নাম্বার পেয়েছো, ফিফথের মধ্যে কত নাম্বার পেয়েছো, ফোর্থ সেমিস্টার পর্যন্ত কত নাম্বার পেয়েছো, তোমরা টোটালটা এখানে ইনপুট করবে, যত নাম্বার পর্যন্ত তোমরা পেয়েছো। ওকে, এরপর তোমাদের স্কলারশিপ তোমরা পাও কিনা তোমরা কিন্তু এখান থেকে ইয়েস বা নো অপশন সিলেকশন করবে। অ্যাচিভমেন্ট কোনো কিছু আছে কিনা তোমরা এখান থেকে ক্লিক করবে। ফরেন স্টুডেন্ট আছো কিনা সেটা তোমাদের এখান থেকে চুজ করে নিতে হবে। এনআরআই কিনা সেটাও তোমাদের এখান থেকে চুজ করতে হবে। এরপর তোমাদের ফটো আর সিগনেচার আপলোড করতে হবে, যেটা তোমাদের একশো কেবির মধ্যে এখানে কিন্তু ফটো আর এখানে সিগনেচার তোমাদের জেপিজি ফরম্যাটে আপলোড করতে হচ্ছে। মার্কশিট তোমাদের অল মার্কশিট একটা পিডিএফ এ তোমাদের দু হাজার কেবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে। তোমাদের ব্যাপটিজম সার্টিফিকেট থাকলে সেটা আপলোড করবে, S C S T O B C certificate থাকলে আপলোড করতে হবে, ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের প্রত্যেকেরই আছে, সেটা তোমাদের এখানে আপলোড করে তোমাদের I agree অপশনে ক্লিক করে সাবমিট অপশনে তোমরা ক্লিক করবে। এইভাবে তোমরা টোটাল ফর্ম ফিল আপটা করতে পারছো। ওকে, নেক্সট তোমাদের লাস্ট ডেট কবে ফর্ম ফিল আপ রয়েছে সেটা তোমাদের এখনো কিন্তু ডেট দেওয়া হয়নি। তোমাদের নির্দিষ্ট ওয়েবসাইটে তোমরা প্রতিনিয়ত চেক করবে, দেখবে তোমাদের লাস্ট ডেট তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। ওকে, আর তোমাদের এরপর মেরিট লিস্ট কবে দেওয়া হবে সেগুলো কিন্তু সব তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। ওকে, প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।